সত্যিকারের ঘটনা এটাই। সাহাবী হুজুর রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তাদের জীবন ইতিহাস শুনেছেন আপনারা, দেখেছেন? আল্লাহ নবীর সাহাবীরা নবীদের কথা আলোচনা করতেছিলেন। ও বাবাজি ভাইরা, ও যুবকেরা, জোয়ানেরা, তরুণেরা, পর্দানিশীন মা বোনেরা, বাবা, গভীর মনোযোগ। আল্লাহ নবী, বিশ্ব নবী আমার, দয়ার নবী আমার, রহমাতুল লিল আলামিন। হুজুর আবার কি করছেন? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন, এত প্যার করতেন বাবা। অর্থ ছিল না, পয়সা ছিল না, তেমন কোনো সমর্থন ছিল না, শুধু নবীর প্রেম ছিল, নবীর ভালোবাসাটা ছিল। একটু জোরে হবে সুবহানাল্লাহ। শুধু ভালোবাসা রাখুন। ইসলাম আজ প্রচার প্রসার হয়েছে। আজ ইসলাম কিভাবে? আদর্শের দ্বারা। ইসলাম তলোয়ারের আঘাতে ইসলাম জয় হয়নি। মুসলমানরা সন্ত্রাসবাদী নয়, সম্প্রীতি, আদর্শ আল্লাহ রসুল দেখে গিয়েছেন, যার জন্য আজকে ইসলাম আজ এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে। ইনশাআল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কায়েম থাকবে। বলুন, আপনি কি মনে করেন? আমার আপনার নবী দুজাহানের বাদশাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবাজিরা, যে কথাটা আমি বলতেছিলাম রে, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি। হে সাহাবীরা, আমি নবী তোদের মাঝে থেকে বিদায় নেব, তবে দুটো জিনিস রেখে যাচ্ছি, দুটো জিনিস আমি রেখে গেলাম, কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন রেখে গেলাম, আর সুন্নাত রাসূলিহি, আমি নবী রাসূলের আদর্শ, এই সুন্নতটা যদি তোমরা আঁকড়ে ধরে রাখতে পারো গো, লান তাদিল্লু, তোমরা গোমরা হবে না, তোমরা পথভ্রষ্ট হবে না, তোমরা ধ্বংস হবে না।
এ মুসলমানের ছেলেরা রে, আজকে কেন আজকে আমাদের দুর্দশা? আজ আমাদের ইমান মজবুতি নাই, আমাদের মধ্যে দ্বীন সরে যাচ্ছে, কোরআন সরে যাচ্ছে, ইসলামকে ছেড়ে দিচ্ছে। আজকে মাকে মানি না, বাপকে মানি না, প্রতিবেশীর সঙ্গে সদাচার করি না। আজকে আমরা সুদ ঘুষ লাইছি, সারা বন্ধনের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছি রে বাবা। এই জন্য করে জামানার মুর্শিদ সুফি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবারা, সুদ মুক্ত জীবন গড়ে বেড়াও, সুদের ছোঁয়ায় যেও না বাবা। পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো আদায়টা করবে বাবা, হালাল রুজিটা খাবে, আর কি করবে? তাকওয়া পরহেজগারিটা করো বাবা। ও বাবা, শুধু ওই ঘরে মানুষের খাওয়াটা শুধু হারাম নয়, শুধু তাকওয়া নয়, তোমার চলাফেরা, তোমার খাওয়া দাওয়া, তোমার ব্যবহার আচার আচরণটা সমষ্টিগত যেন আল্লাহ নবীর আদর্শ মতো যদি হয়, তাহলে তুমি পরীক্ষিত মুমিন মুসলমান হতে পারবে।
মানুষের মধ্যে আজ বিদ্বেষ, রাগারাগি, মারামারি, কাটাকাটি, গ্রুপ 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 করতেছি, দল পাকাচ্ছি, এসব থাকবে না, সব পুড়ে ছাই হয়ে যাবে। আগুনের কাছে কেউ টিকবে না বাপ।
হাক্কানি আঞ্জুমান এই জন্য হলো তাল গাছ। হাফিজ হুজুর কেবলা বলতেন, এই হাক্কানি আঞ্জুমান হলো তাল গাছ বাবা। ওই তাল গাছটা তুমি মামার মাথা ঠুকলে ও তাল গাছে কিছু হবে না, তোমার মাথা চৌচির হয়ে যাবে। সুতরাং এই হাক্কানি আঞ্জুমান আমার মুর্শিদ সুফি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহি যে কায়েম করে গেছেন, হাক্কানি আঞ্জুমান সত্যের সংগঠন, এই সংগঠনটা কিয়ামত পর্যন্ত সিলসিলা জারি থাকবে। জোরে বলেন না ইনশাআল্লাহ।
কিয়ামত পর্যন্ত জারি থাকবে, কেউ কিছু করতে পারবে না।
আমার বাবাজি ভাইয়েরা, ও যুবকেরা, জোয়ানেরা,
তাই নবী বলেছেন, আমার আদর্শটা ধরে রাখবে বাবা, যদি আমার সুন্নাতটা যদি ধরে রাখতে পারো, আমি মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমার রাসূল যেটা তোমাদেরকে দিয়েছে সেটাকে গ্রহণ করে নাও, ওয়া মা নাহাকুম আনহু, আর যেটা তিনি নিষেধ করেছেন সেটা থেকে তুমি পরহেজ করো, সেটা থেকে দূরে থাকো। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার আপনার এই জন্য করে এই কোরআনের মতো যারা চলবে, আল্লাহর নির্দেশ মতো যারা চলবে, এই হাদিস এবং নবীর আদর্শ মতো যারা জীবন গড়বে, আমার আল্লাহ তাআলা তার জান মালের রক্ষণ, তার জান মালের হেফাজত আমার স্বয়ং আল্লাহ হয়ে যাবে। আল্লাহ নবী, বিশ্ব নবী সাহাবীগণ একদিন তারা একটা মজলিস করতেছিলেন। মজলিস করতে করতে করতে, বয়ান করতে করতে বলতে লাগলেন, আদম আলাইহিস সালামের গুণের কথা বলতে লাগলেন। ও আল্লাহ নবী সাহাবীরা রে, আর আদম আলাইহিস সালামকে বানালেন, আল্লাহ নিজ হাতে বানিয়েছেন, আল্লাহর কুদরতি হাতে আদমকে বানিয়েছেন, নাক বানিয়েছেন, চোখ বানিয়েছেন, তার বডি স্ট্রাকচার বানিয়েছেন। এই কথাটা হুজুর তিনি সাহাবীদেরকে ওয়াজ নসিহত করে শোনাতে লাগলেন।
নাক বানিয়েছে, কান বানিয়েছে, আল্লাহ নিজে হাতে আদমকে বানিয়েছে। যদি বলুন।
আবার বলছে সাহাবীরা একজন বলেন, ও আল্লাহ নবী সাহাবী, তবে শোনো শোনো শোনো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? ওয়াত্তাখাযু ইব্রাহিম, ওয়াত্তাখাযু ইব্রাহিম খলিলুল্লাহ। সেই হযরত ইব্রাহিম হলেন আল্লাহর খলিল, আল্লাহর দোস্ত।
এইসব প্রশংসা করছে নবীদের, ওয়াজ করছে, সাহাবীরা বসে, আল্লাহ রসুল সে মজলিসে নাই।
আরেকজন বলতেছেন, ও আল্লাহ নবী সাহাবীরা, তবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরত মুসা আলাইহিস সালাম, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথোপকথন হয়, আল্লাহর সঙ্গে কালাম করে, কথা বলে। এইসব আলোচনার মাধ্যম দিয়ে আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। এই আওয়াজটা নবীর কানে যখন পৌঁছে গেল, সঙ্গে সঙ্গে আমার নবী রাহমাতুল লিল আলামিন ওই মজলিসে গিয়ে উপস্থিত হয়ে গেলেন। জোরে বলুন না সুবহান।
সামিতু কালামুকা, এ সাহাবীরা, তোমরা যা আলোচনা করছিলে আমি নবী শুনেছি। জোরে বলুন। নবী কোথায়? অনেক দূরে, অনেক বহু দূরে। আর তারা মুসা ইসলামের প্রশংসা করছে, আল্লাহর সঙ্গে কথা বলছে। ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ উপাধি পেয়েছে, মুসা আদম আলাইহিস সালামকে নিজে হাতে বানিয়েছে। খালাকাল্লাহু বিয়াদি আদমা, আদমকে নিজে হাতে আল্লাহ বানিয়েছে। এইসব কথা আলোচনা করছে। আল্লাহ রসুল বলতেন সামিতু, হ্যাঁ, ইয়া সাহাবীদের দিকে লক্ষ্য করে বললেন, কালামুকা, তোমাদের কথা আমি শুনেছি, তোমরা নবীদের প্রশংসা করছিলে না, ঠিক বলেছো।
কিন্তু আমার সাহাবীরা, জেনে রেখে দাও, শুনে রেখে দাও, হযরত আদম শফিউল্লাহ, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত মুসা কালিমুল্লাহ, হযরত ইসমাঈল জাবিহুল্লাহ, হযরত ঈসা রুহুল্লাহ। তাদের কথা তোমরা প্রশংসা করছিলে গো। ও সাহাবীরা, আমার কত শান, আমার কত মান। উতিতু ইলমা, উতিতু ইলমা আউয়ালিন ওয়া আখিরিন। আমার আল্লাহ তাআলা এমন ইলম দিয়েছে, আমার আল্লাহ তাআলা এমন জ্ঞান দিয়েছে, আউয়াল এবং আখের এই পৃথিবীতে আসমান আর জমিনেতে সারা বিশ্বে যত জ্ঞান আছে, তামাম নবীদের যত জ্ঞান, সব জ্ঞান যদি এক পাল্লায় রাখা হয়, আমি নবী রাসূলুল্লাহ লা ফাখরা, আমি ফখর করে বলি না রে সাহাবীরা, আমার আমলটা আর এক পাল্লায় যদি রাখা হয়, আমি নবী রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আমার ওজনের পাল্লাটা ভারী হয়ে যাবে।
আর একবার জোরে হবে না?
চিন্তা করতে পারেন, সাহাবীরা চোরচোর করে কাঁদতে লেগেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাফ করে দিন, আপনি বেয়াদবি মাফ করে দিন হলো, আপনার শান মানের কথা একটু আমাদেরকে শোনান। ও বাবাজিরা, এই জন্য করে বলতেছি, যে মজলিসে আমার নবীর শান নাই, সে মজলিসের কোনো মর্যাদা নাই। এই জন্য করে এই মজলিসে বেশি শান মান আলোচনা হয়, এই মজলিসে বেশি বেশি দরুদ পড়া হয়। জোরে হবে না? একটু মহব্বতের সঙ্গে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর কতকাল কাঁদব গো মোরা, আর কতকাল কাঁদব মোরা, চতুর্দিকে তাকিয়া দেখা দাও গো দয়াল নবীজি, স্বপ্ন যোগে আসিয়া। আল্লাহুম্মা, জোরে জোরে মহব্বতের সঙ্গে পড়ুন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনার ওই ধুলো বালি, মদিনার ওই ধুলো বালি পাইলে সুরমা বানাইতাম। মদিনার ওই ধুলো বালি পাইলে সুরমা বানাইতাম, পাইলে সুরমা বানাইব, সেই সুরমা চোখে দিয়া নবীজি তোমায় দেখিব। আমার বাবাজি ভাইয়েরা, যুবকেরা, জোয়ানেরা, তরুণেরা, সাবধান হয়ে যাবেন বাবা। খবরদার, খবরদার, নামাজটা পরিত্যাগ করো না, জামাতের সঙ্গে নামাজটা আদায় দিয়ে দিবে বাবা, নামাজ ছেড়ে দেওয়া যাবে না, যাবে না। যত আল্লাহর ওলিরা এসেছে, প্রত্যেকেই আল্লাহ নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ ইবাদত বন্দেগী করে, আল্লাহর সান্নিধ্য পেয়ে আল্লাহর জান্নাতির মেহমান হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আজকে আমার মুর্শিদ, জামানার মুর্শিদ সফিউদ্দিন আজম গাজী রহমাতুল্লাহ আলাইহি, 14টি বছর বাবা জমিদারের ছেলে, পালকি চেপে, হাতির পিঠে চেপে শুনেছি, পালকি চেপে গোলতলা আলিয়া মাদ্রাসায় তিনি যেতেন। কত বড় জমিদারের বাচ্চা, কি জমিদারের ছেলে বাবা ছিলেন। ইচ্ছা করলে তো অনেক কিছু করতে পারতেন। না, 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 জমিদারি তিনি শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে টাইটেল পাস করলেন, মুফতি পাস করলেন, এমন কোন ডিপ্লোমা হাসিল করতে তার বাকি ছিল না, বাকি ছিল না, ছিল না। ও বাবাজিরা ভাইয়া, তিনি কি করলেন? তিনি বিবাহ করলেন, সন্তান হল বটেই, কিন্তু মন বসল না। তিনি আল্লাহর প্রেমে উন্মাদ হয়ে গেল, আল্লাহর প্রেমে পাগল হয়ে গেল। আমি দুনিয়াতে সব কিছু পেলাম, জাহেরি পেলাম, সব কিছু প্রকাশ্য আমি অর্জন করলাম, জাহেরি এলেম আমার হয়েছে, কিন্তু না, না, বাতিনির ইলমের দরকার, না হলে আল্লাহ পাওয়া যাবে না। এই না বলে হুজুর আমার কি করলেন? মুর্শিদের কাছে ছুটতে লাগলো। কেননা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহ শিখিয়ে দিয়েছে, এ বান্দা, তুই একা একা আল্লাহকে পাবি না, পাবি না। তোর একটা ওসিলা বানতে হবে, একটা মাধ্যম তোকে ধরতে হবে রে বাবা। এই মাইকের ক্ষমতা নাই আওয়াজ পৌঁছে দেওয়া রে বাবা। এর যে একটা কল লাইন আছে, মেশিনের সঙ্গে ফিট, আবার মেশিনের সঙ্গে করে আবার একটা আপনার মিটারের সঙ্গে কানেকশন আছে, আবার মিটারের সঙ্গে আবার আপনার ওই পাওয়ার হাউসের সঙ্গে সংযোগ রয়েছে। আর তুমি যদি বলো এগারো হাজার ভোল্টে হাত দিব, তুমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে রে বাবা। এই জন্য আমার আল্লাহ তাআলা ইসলাম কাল সময় বিশেষে নবী পাঠিয়েছেন, রাসূল পাঠালেন, মুজাদ্দিদ পাঠালেন, আল্লাহর আশিক বান্দা পাঠিয়ে দিয়েছে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ।
না, আমি আল্লাহকে সরাসরি মেরাজ করব, বুঝতে পারলেন? কশিন কালে হবে না। আল্লাহর ওলিকে ধরো। اگر خواهی همنشینی با خدا، گنه صنم در حضور اولیا। তুমি আল্লাহর সামনে বসতে পারবে না অতক্ষণ পর্যন্ত রে। আল্লাহ হলো খালেক, আর আমরা, আল্লাহ হলো খালেক, আর আমরা হলো তার সৃষ্টি জীব। সুতরাং আমরা হলো তার সৃষ্টি জীব। আল্লাহর কাছে আমরা বসতে পারবো না, পারবো না। আল্লাহর কাছে বসতে হলে একজন আল্লাহওয়ালা, আল্লাহর আশেকের মজলিসে ছেঁড়া যেটাই হোক, ওই যেটাই তুমি বসে পড়ে যাও, ওই মজলিসে যদি তুমি বসে পড়ো, তাহলে আল্লাহর ফয়েজ এবং বরকত লাভ করতে পারবে। চিটা ধান দেখেছেন? চিটা, এই ধান চাষ হয় তো আমাদের অনেক চিটা ধান ধানের সঙ্গে মিশে পার হয়ে যাচ্ছে। ওজন হচ্ছে 7 কেজি 500, কার 200, 61 কেজি, 65 কেজি, একটা অ্যাকাউন্ট পরে করে। কিন্তু যা করে কুলো মেরে চিটা চলে যাচ্ছে, ধানের সাথে ওজন হয়ে চলে যায়। আমার বাবাজি ভাইয়েরা, এই জন্য করে বলছি রে বাবা, চিটা যেমন ধানের সঙ্গে বাজারে বিক্রি হয়ে যায়, গুনাহগার যারা হয়, যারা অপরাধ করে গুনাহগার, সে যদি নেককারের মজলিসে বসে যায়, ও বাবাজি ভাইয়েরা, ওই নেককারের মজলিসে বসার খাতিরে সেও গুনাহগারটা আল্লাহর প্রেমের বাজারে বিক্রি হয়ে যায়। আপনি তার মানে কি? আল্লাহ তাআলা ওই ওলি আল্লাহর ওসিলায় তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিন। এই আশা, এই উদ্দীপনা নিয়ে জমানার মুর্শিদ সুফি আজম কাশী রহমতুল্লাহ আলাইহি মজলিস করেছেন যে বাবা, তোমরা এরকম মজলিসে বসবে, সে সময় তো পাবে না, অন্তত ওলি আল্লাহর মজলিসে কিছুক্ষণ বসো। তোমার দিলটা যদি একটু নরম হয়, একটু নরম যদি হয়, দু ফোঁটা চোখের পানি যদি পড়ে যায়, বুঝবেন, বুঝবেন, ওটাই হলো তোমার কবুলিয়াতের একটা নিশানি, কবুলিয়াতের নিশানি হবে আমার বাপ। সুতরাং আজকে আমরা যে মজলিসে বসেছি, হযরতে রাবেয়া বসরির নাম আপনারা শুনেছেন, জীবনে বিয়ে করে নাই, আরেকজন সে বলছে, রাবেয়া, একটা বাদশা বলছে আমি তোকে বিয়ে করতে চাই, প্রস্তাব দেবো, তুমি বিয়েতে রাজি আছো? বলছে না, আমি বিয়ে করবো না, আমার কি আছে, আমার কোনো শরীরও নেই। বলছে না, তুই যা চাইবে সবই তোমাকে দেবো। বলছে না, আমার মনিবের আমি চাকরি করি দিনের বেলা, আর রাত্রে সারা রাত আমার আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়ে থাকি। মনিব একদিন বলতে লাগলো, রাত্রে গভীর রাতে উঠে দেখছে হযরতে রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা, আম্মাজান রাবেয়া, হুজুর কি করছেন, কেমন লাইল করছে, সারা রাত তিনি মুসাল্লার পাড়ে দাঁড়িয়ে আল্লাহ দরবারে দোয়া করতে লাগলো, আর কান্নার আওয়াজটা তার মনিবের কানে পৌঁছে যায়। মনিব বলে, এ রাবেয়া, না জানি তার খোদার কাছে আমার বিরুদ্ধে কি কোনো নালিশ দিল নাকি রে, আমি কি কোনো কষ্ট দিলাম নাকি রাবিয়াকে? রাবিয়া সকালবেলা জিজ্ঞাসা করলো, ও রাবিয়া, বলো বলো, আমার ব্যবহারে কি তুমি কষ্ট পেয়েছ? তুমি কেন কাঁদো, কেন কাঁদো? বলছে না না, আমার মালিকের ইবাদত করি, আমার আল্লাহ স্রষ্টা যিনি, তার ইবাদত করি। দিনের বেলা তোমার কাছে আমি মজুরি খাটি, দিনের বেলা দাসীগিরি করি, আর রাতের বেলা আমি আল্লাহ ইবাদত করি। ওই মনিব বলে, এ রাবিয়া, তোমার খোদা যদি এক হবে, তোমার খোদা যদি হক হবে, তোমার খোদা কি তোমাকে চেনে জানে? খোদা কি তুমি দেখেছ? খোদা কি তুমি কি চিনেছ? তোমার খোদা কি করতে পারে? তোমাকে কি ভালোবাসে নাকি? রাবেয়া বসরি ওই সময় বললেন, ও মনিব, না না না, রাবেয়া বসরিকে আমার আল্লাহ ভালোবাসে বলে সারা রাত, সারা রাত আমার আল্লাহর সামনে দাঁড় করিয়ে দিয়েছে। জোরে হবে? এ পিছনের লোক বুঝতে পারেননি কথা নাকি? শুনে যা, শুনে যা। আমার বাবাজি ভাইয়েরা, এই কথা বলার পরে তিনি কি করলেন? ওই কথা বলার পরে হুজুর আমার বললেন, আল্লাহ পাক আমার ভালোবাসে বলে, আর আল্লাহ পাক রাবেয়া বসরির সামনে দাঁড় করে রেখে দিয়েছে। এ মনিব, তোমার ভালোবাসে না বলে আজকে তোমার সারা রাত আরামের ঘুম পড়িয়ে রেখেছে। হ্যাঁ, এই কথা ঠিক আছে। রাবেয়া বসরি গরিব, সময় হুজুর বিয়ে করেন নাই, একটা চোর ঢুকে পড়ল রাবেয়া বসরির ঘরে, চোর ঢুকলো। ও বাবাজিরা, সিঁদ কেটে, শাবল দিয়ে সিঁদ কেটে চোর ঢুকে গেছে। সিঁদ কেটে চোর ঢুকলো, ঘর দেখা গেল অন্ধকার, অন্ধকার, কোনো প্রদীপ জ্বলে না, প্রদীপ জ্বলে না,
প্রদীপ জ্বলে না।
ওই চোরের এত সাহস, ওই চোরের এত সাহস, ঘরে দিকে সব হাতড়াচ্ছে, কোথায় কিছু পাওয়া যায় নাকি। আর রাবেয়া বসরি সব দেখতে পাচ্ছেন, খাটিয়াতে শুয়ে দেখতে পাচ্ছেন, কিন্তু আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহর ওলিদের কোনো ভয় থাকে না। একটু চিল্লে বলা যাবে সুবহান? তো রাবেয়া বলছে, "এই চোর, তুই ঘরে ঢুকেছিস, কিছু পেলি?" না আম্মাজান, কেমনে পাবো, ঘর তো সব অন্ধকার, একটু প্রদীপটা জ্বালান। চোরের কি সাহস দেখো, ঘরে ঢুকে বলছে, বাতি জ্বালাও। কিছু পাস না? না আম্মাজান, একটু আলোটা জ্বালান।
হযরত রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা ওই সময় বলেছিল, এ চোর, শোন, রেখে দে, জেনে রেখে দে, একটা পরপুরুষ, একটা পুরুষ একটা নারীর উপরে দেখা হারাম, একটা নারী পুরুষদের দেখা হারাম, আর পুরুষ নারীর দিকে তাকানো হারাম, বেগানা নারীর দিকে তাকানো হারাম। ইসলাম শিখিয়ে দিয়েছে, আমি প্রদীপ জ্বালাতে পারবো না। জোরে জোরে বলুন, সুবহান।
আল্লাহর ওলি, আল্লাহর মাহবুবা হযরত রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তখন বলতে লেগেছে, এ চোর, পেলিয়ে সোনা দানা পেলি রে? বলে, না, যা পেয়েছি অল্প পেয়েছি, আরো তো আপনি।